আমি বাড়তে ওখানে গেলে তোর গুয়াতে গুখা নাকবো।
হারাম জুদাই কইলো কি রে, ধরছে শালা রে। এই গেদা, বাপের লগা একটু কাম করেস কে? সারাদিন তো বন্ধু বান্ধব কোনো আড্ডায় মারস। দেখ গেছে আমার নাগাল নতুন নতুন কাপড় কেরা কিনে দে, হারা গরম ঘুরে দেখ গেছে কার ফুলারে কিনে দে।
হ, মেলা ভালো কাপড় কিনা দেন, এই যে এক বছর ধরে স্মার্ট পোশাক কিনতাছি।
কান পচা, তুই যে বেশে চলস জমিদারে ওই বেশে চলে না, বুঝছস?
আমার দিন বেলা ঠিক মতো বাতি দে না, আবার কয় জমিদারের মতো রাহে, মুখটা করে কি কুত্তার গোয়ার নাগলা।
কান পচা, যাও এক বেলা ভাত পাস, ভাতও পাবি না, তাড়াতাড়ি কাম কর। পচা মুখকে মোবাইলেও ভাত পাবি না, যা এদিকে যা।
আমি বাড়তে ওখানে গেলে তোর গুয়াতে গুখা নাকবো।
হারাম জুদাই কইলো কি রে, ধরছে শালা রে।
এনে আমার হাতে খাওয়া আছে, হুদায় আহে দাঁত ভাঙবার নিগে।
কার দাঁত ভাঙবি? কোনে গেছিলি? তোর শরীরের মতো তো কে দেখে, তোর ভাই কাম কারলো নি।
আরে পাগলা হয়েছে আব্বা, আমার দিয়ে কাম করাইবো। আইতের সময় সামনে একটা বাঘ পড়ছাল, বাঘটার ইচ্ছা মতো পিড়িয়ে নদীতে নিয়ে ফালিয়ে দিয়ে থুয়াইছি।
এই নিউ বাঘ আছে?
কি কস বাঘ নাই? দুদিন পরে পরেই তো আমার সামনে বাঘ হাতি এনে পরে এনে মাইরে মাইরে তো আমার শরীরের এই অবস্থা।
আমিও তো যাই, বাঘ তো দেই না। আচ্ছা, তোর গুঞ্জি ছিল কেমনে?
আরে পাগলা, আমার হাতে বাঘের হাতে দুদিন পরে পরে কামড়া কামড়ি হয়। এই যে আমার গুঞ্জিগুলা ছিঁড়ে দেওস না, সব গুঞ্জি বাঘে কামড়িয়ে ছিঁড়ছে।
সর্বনাশ, এই পিন্ডা না তুই বাগানে না রে করস, এই পিন্ডা দেখে বাঘে ডরা।
আরে এই পিন্ডার কাম পাচ্ছে, দেখ বাঘে না হে নিহি মাইরে মুইরে থুয়াইছি।
বাঘ এনে আইব তেলে আমি যাই গে।
আরে থাক, এই বাঘ তোরে কিছু কইতো না, এই বাঘ আমার নগে যা পারে।
কান পচা, আমি বলো গুয়াতে গুখাম, আজকে তোর ভাত বন্ধ, বাড়ির যাওয়া বন্ধ।
তোর বলে বাড়িতে ভাত দে না, তুই বাঘ কেমনে মারস?
ও বাড়ির যা পিটনা পিটনি খাই আয়, এনায় বাপ মারাবেন না, তুই বাঘ মার।
না আব্বা, আনে যে দাওরানি দিলেন না, তারপরে এই সামনে একটা বাঘ পড়ছাল, বাঘটার ইচ্ছা মতো পিটে নইতে নিয়ে ফালিয়ে দিয়ে থুয়েছি।
হারাম জাদা, তুই তোর দাদার বেশ ধরছত নে? তোর দাদা ফারাই ফারাই ঘুরতো আর মানুষের সময় যেমনি গল্প মারতো।
সারাদিন যে জমিদার জমিদার করুন, আন্যের বংশ হইল ফকিরের বংশ, ওর বেশটা দেখুন আর আমার বেশটা দেখুন।
দেখ হারাম জুদার কথাটা শুনলে শরীরটা জ্বলে। এনে গুঞ্জি, এনে গুঞ্জি তোর এলাকার মধ্যে কেউ কিনে দিব? এনে শার্ট, এনে ঠল ঠলা ঠল ঠলা শার্ট, এই গুঞ্জির এনে পাতার যাবো দেখে তোর আমি কিনে দিছি, তোর ভালোর জন্য তোরা কিনে দিছি।
কাকা তরে এই গুঞ্জে কিনে দিছে, এলাকার মধ্যে কেউ বিন্দে না, বুঝিস কিন্তু বুঝিস।
ওই যে টিটকারি করতাছে।
ওই যে বাইসটা আমার দেখেছি নাইল দিছে, এটা ব্যান্ডের মাল।
ভালো কিছু কিনে দিলে বাইর যাম না, বাইর যাম না। ফাড়া কোম্পানি একটা কাপড় কিনে দিয়া কবেন হয়েছে ব্যান্ডের মাল।
ফাটা কোম্পানি রে কাপড় মনে করতাছ না, ওরা কি ব্যবসা করে না? ওরা কি টেয়া দেখি না নাই? আর বাড়ির যা ভাত খাগা, ভালো মন্দ রাঁধছে।
যাইতেছি, ভালো মন্দ কি রানছে?
নু কচু বাচ্চে।
চেয়ারের মাথা ভালো মন্দ রান্ধে না, ভালো কিছু কিনে দে না, বাড়তে থাকুম না, বাড়তে কোনে জামগা।
ভালো মতো কইছি বাইতে যা, এর থেকে ভালো মন্দ আর পাবি না। তোর কপালটা ভালো, তোর কচু দেয়া বাদ দিছি। 1 কেজি কচুর দাম 10 টাকা।
হারামজাদা তোর কচু খায় মরু নাকবো, আত্মার মধ্যে আর ভালো মন্দ কিছু দে নাকবো না।
হারাম জুদা, তোর তো একটা কচু কিনবার মুড়ে দেবো না, একবেলা ভাত না খাইলে গুয়া হুকিয়া যাবো গা।
হারামজাদা গোয়া তো ছোটবেলায় নই হুকাই না, হারা জীবন তো কচু নদী খেয়ে বাঁচলাম, জীবন আর মাছ মাংসের চোখে দেখলাম না।